Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে দুপুর 2:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে আমার মুখে একটু হাসিটা একটু অন্যরকম, একটু ব্রাইট ব্রাইট না, তার কারণ আছে। তার কারণটা হচ্ছে আজকে হচ্ছে রবিবার। আজকে রবিবার মেয়ের ড্রয়িং ছিল, তো সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, আজকে দুপুর থেকে শুরু করলাম। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। রান্নাবান্না সেরকম রবিবার হলেও যে একটা বিশাল হাইফাই হাইফাই রান্না সেরকম কিছু করিনি। তো মেয়ে আর হাজব্যান্ড গেল, মেয়ে বায়না করলো, হাজব্যান্ড চলে এসছে। তো মেয়ে বায়না করলো যে একটু রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে। তাই ওর বাবা, তা আমার হাজব্যান্ড গেল হচ্ছে রাস্তা দিয়ে ঘোরাতে মেয়েকে। তো আজকে কেন বলো তো আমি খুশি? তার কারণ হচ্ছে আজকে আমরা যাব restaurant এ খেতে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবো যে এ এমন কি এমন ব্যাপার restaurant এ, বাবা জীবনে মনে হয় কোনোদিন খাইনি। খেয়েছি গো, আমরা দুদিন পর পরই restaurant এ খাই, কিন্তু আজকে restaurant এ খাওয়াটা আমার কাছে একটু অন্যরকম। কেন বলো তো? তার কারণটা হচ্ছে আজকে না আমাদের পাড়ার থেকে আজকে ক্লাব পিকনিক। আজকে হচ্ছে ক্লাব পিকনিক। তো পাড়ার সবাই মোটামুটি যায়, কিন্তু আমরা যাই না। 2 বছর গেছি, তারপর আর যাই না, সেটা নিজস্ব পার্সোনাল ব্যাপার, ঠিক আছে, এর জন্য যায় না, সমস্যার জন্য যায় না সেটা। কিন্তু রূপা পিয়া, রূপা পিয়া তো নেই, চৈতি রূপা সবাই গেছে। তো আমরা যখন restaurant এ খাই তখন তো সবাই মিলে একসাথে যাই, তার একটা আনন্দ। আর আজকে হচ্ছে আমরা ফ্যামিলি যাব, মানে আমরা তিনজন যাচ্ছি, এর একটা বিশাল আনন্দ। মানে তোমরা ভাবতে পারবে না যে এরকম দিন খুবই কম আসে আমার জীবনে, আসেই নি বলতে গেলে। তো এই জন্য ভীষণ এক্সাইটেড আছি যে আজকে রাতের dinner টা আমরা বাইরেই করব। আমরা তিনজন মিলে, হাজব্যান্ড, মেয়ে, আমি। তা আজকে সিম্পল রান্না করেছি, রাতের বেলা তো খাওয়া দাওয়া হবেই এর জন্য, ঠিক আছে। আর সবই তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো মেয়ে আসুক, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। আর কি বলবো কি বলবো কি বলবো, কারণ আমি আজকে ভীষণ এক্সাইটেড আছি, ঠিক আছে। আর এর জন্য সকাল থেকে তোমার সাথে কিছু শেয়ার করিনি, ভাবলাম যে দুপুর থেকেই ভিডিওটা অন করি, তারপর তো রাতে যা ঘটবে সবই তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো এই তো জাস্ট স্নান করে আসলাম কিছুক্ষণ আগে, এসে পুজো টুজো দিলাম, দিয়ে বসলাম তোমাদের সামনে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, একেবারে তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন রেডি হচ্ছি আস্তে আস্তে। আর এই জিনিসটা আমি কি বলতো, আমি এটা জিন্সের ওপর পরি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি কুর্তির ওপর পরলাম, তো মনে হচ্ছে বেশ ভালোই লাগছে দেখতে, মানে ঠান্ডা অতটা নেই, তো ভাবলাম এটাই পরে একটা স্টোল নিয়ে নেবো, হয়ে যাবে। তো এখন রেডি হচ্ছি, এখন তো যাবো আমরা restaurant এ। এখন কটা বাজে তাও বলি, এখন বাজে হচ্ছে 7:30। হাজব্যান্ড গ্যারেজে গাড়ি রাখতে গেল, আমরা টোটো করেই যাবো, টোটো করেই আসবো। আর চলো তোমার সাথে শেয়ার করবো। তবে আমি ভীষণ হ্যাপি, আর এই দিনটা আমার জীবনের কি বলবো, বলতে পারো যে প্রথমেই আসলো, কারণ আমরা অনেকবার অনেক জায়গায় restaurant এ খেয়েছি, কিন্তু এই প্রথম আমরা তিনজন মিলে এই ফার্স্ট টাইম কোনো restaurant এ আমরা খাবো। আমার বিয়ের পর এই প্রথম, মেয়ে হওয়ার পরও প্রথম। এত restaurant এ খেয়েছি, এত দুদিন পর পরই খাওয়া হয়, কিন্তু সবাই মিলে যাওয়া হয়। এই প্রথম আমরা তিনজন মিলে ফ্যামিলি মিলে যাচ্ছি। তো ভীষণ এক্সাইটেড আছি আর ভীষণ স্পেশালও দিনটা আজকে আমার জন্য। ওকে, তো চলো কি খাবো না খাবো সব কিছু তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, আমি পুরোপুরি রেডি যাওয়ার জন্য। তো চলো লাইট মাইট বন্ধ করে দিই, এই ঘর পুরো জামা কাপড়ে ভর্তি। তো বন্ধুরা আমরা চলে এসেছি দেবুনিয়ারে, এটা গোরাবাজারে। তো দেবুনিয়া restaurant, চলো ভেতরে গিয়ে আমরা একটু বসে খাবারগুলো অর্ডার দিয়েছি। এখানে হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, যেটা খেতে আমার খুব ভালো লাগে আর ভীষণ টেস্টিও হয়। তোমরা প্লিজ যারা খাওনি তারা একবার হলেও তোমাদের ওখান থেকে কোনো restaurant থেকে অর্ডার দিও। তারপর হচ্ছে ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া হয়েছে, তো বেশ ভালো ছিল দেবুনিয়ারের খাবারগুলো, বেশ ভালো। তবে হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করছি আমরা। তারপরে তো ঘটে গেল এমন একটা দুর্ঘটনা যেটা আমরা কেউ কোনো দিন ভাবতে পারিনি, যে এত আশা করে এত এক্সাইটেড ছিলাম আজকের দিনটা এত স্পেশাল করব, তো সেটা আমার কপালে আর মনে হলো না। আসল কথা কপালে না থাকলে কিছু করার নেই। তো এই জিনিসটা যে ঘটে যাবে আমরা সত্যি কল্পনা করতে পারি। তো আমরা দেখো রাতের dinner টা পার্সেল নিয়ে বাড়ি চলে যাবো, এখন বাড়ি গিয়ে কথা বলছি। তো আমরা কীভাবে গেলাম আর কি কি হয়ে গেল বল, ভাবলাম restaurant এ dinner টিনার করবো, বাড়িতে চলে আসলাম। এখন বাজে রাত 9:30, হাঁপিয়ে গেছি। বিশাল একটা কেস ঘটেছে, সেটা কি বলতো? সেটা হচ্ছে আমরা তো ভেবেছিলাম যে যাক, আমরা তো সবসময় সবাইকে নিয়েই restaurant এ যাই, খুব কম আমরা ফ্যামিলি হিসেবে যাই, এই প্রথম গেলাম হিসাব মতো। তো ব্যাপারটা যে কি হলো ব্যাপারটা, তো আমরা তো ক্রিসপি চিকেন অর্ডার দিয়েছিলাম,
খেয়ে পেট ভর্তি হয়ে চলে এসেছি।
ফিশ ফিঙ্গার অর্ডার দিয়েছি, ওই স্টার্টার খেয়ে আমাদের এত পেট ভর্তি হয়ে গেছে, আমরা মেন জিনিস খাবো কি করে, রাতে dinner টা করবো কি করে, ফালতু নষ্ট হবে। তো আমি বললাম যে না, ধরো ওখানে তো আর আমি রাত 10টা 11টা পর্যন্ত বসে থাকতে পারবো না, খাওয়া হয়ে গেলে আমাকে দিয়েই দেবে খাবারটা, আমাকে খেতেই হবে, বরঞ্চ নষ্ট হবে। তা আমার হাজব্যান্ড বললো তো চলো দরকার নেই, পার্সেল নিয়ে নিই, বাড়িতে গিয়ে খাবো যখন ইচ্ছে তখন। আমি যে সেটাই ভালো হবে। সত্যি বলতে ওই যে ক্রিসপি বেবিকর্নটা খেয়ে আমাদের পেট পুরো ভার হয়ে গেছে, কারো এখন মনে হচ্ছে খিদে নেই। এখন আমরা পার্সেল নিয়ে এসেছি, কী কী এনেছি সে তোমাদের সাথে শেয়ার করবো সেটা পরে। এখন আমি মানে কি বলতো অতিরিক্ত মনে হচ্ছে দমসম লাগছে।
ও মা দাঁড়াও।
কি ঠিক আছে, তো চলো পরে কথা বলছি।
सिर्फ लॉन्गर ही।
তোমরা ফিশ টিক্কা অর্ডার দিয়েছি, সেটা পার্সেল নিয়ে এসেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন এখন চুপ করো চুপ করো চুপ করো।
কেন চুপ করবো?
দাও।
আচ্ছা, তো আমরা এই যে ফিশ টিক্কা অর্ডার দিয়েছি, এটা পার্সেল নিয়ে এসেছি, এটা এখন আস্তে আস্তে খাওয়া হবে। আর আমরা যে ফিশ ফিঙ্গারও খেতে পারিনি, দুটো নিয়ে এসেছি পার্সেল। আর এখানে আছে হচ্ছে খাবার, কি কি সেটা পরে দেখাবো। তো এখানে আমাদের রাতের dinner অর্ডার দেওয়া হয়েছিল, পার্সেল নিয়ে এসেছিলাম।
এখানে আমাদের পান্তা খাওয়া পান্তা ভাত দিয়ে
এখানে আছে সিম্পল হচ্ছে একদম ভেজ রাইস, তার সাথে হচ্ছে চিকেন কষা।
পান্তা ভাত দিয়ে আলু সিদ্ধ আলু ভাত দিয়ে পান্তা
চিকেন কষা অর্ডার দিয়েছিলাম, অর্ডার না সরি, পার্সেল নিয়ে এসেছি।
পান্তা ভাত।
সাথে আমরা খুব ভুল করেছি, দুটো রাইস নিয়ে এসেছি। দুটো রাইস আমরা খেতে পারবো না, এটা পুরো কী বলো তো ফ্রিজে যাবে।
এটা পান্তা ভাত খাবে না,
আর আমাদের চিকেন এই দেখো টিক্কাটাও ফ্রিজে যাবে। এখন মনে হচ্ছে restaurant এ না গেলেই ভালো হতো, যা মনে হচ্ছে পুরো খাবারগুলোই নষ্ট।
এখানে না ফিশ টিকা চিকেনটা
কিছু করার নেই, কালকে খেতে হবে। টিক্কা টিক্কা নাকি না কি আছে, এই তো ফিশ টিক্কা লেখা, বেশি বেশি
তুমি চিকেন টিক্কা বললে।
চিকেন টিক্কা বললাম, ও সরি ফিশ টিক্কা। মানুষ মাত্রই ভুল হয়। না চালাও, তোমার গান চালাও। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 11:15। তো আমাদের dinner পুরো কমপ্লিট। ভেবেছিলাম তিনজন মিলে restaurant এ বসে খাবো, সেটা আর হলো না। বাড়িতে তো প্রতিদিন বসেই খাই, সেটা খাওয়া আর restaurant এ বসে খাওয়ার মতো অনেক তফাৎ। কিছু করার নেই, কপালে যা থাকবে সেটাই হবে। আর এতটাও পেট ভর্তি হয়ে গেছে, আমরা রাতে dinner টাও করিনি। এইটুকু টুকু করে রাইস খেয়েছি, সব ধরা তোমাদের দেখাই। ওই যে হলুদ রঙের ওটার মধ্যে পুরো এক কন্টেনার পুরো রাইস, জানো। আর এখানে আছে হচ্ছে খিচুড়ি। মানে যাওয়ার সময় ম্যামের বাড়িতে মেয়ে যে গান শেখে, ওই ম্যামের বাড়িতে কীর্তন ছিল, বলেছিল, ভুলে গেছিলাম, হঠাৎ করে মনে পড়েছে, গিয়ে দেখা করে এসেছে, জোর করে প্রসাদ দিয়ে দিয়েছে। আর এখানে বাসন টাসন মাজলাম, সব বাসন টাসন তো মাজা হয়েই গেছিলো। কী করবো ভেবেছিলাম যাক বাসন টাসন মাজার হাত থেকে রক্ষা পেলাম, সেটা তো আর হলো না। আমাকে আবার সে দেখো এক ঝুড়ি বাসন টাসন সব মাজা ধোয়া করতেই হলো, কি আর করা যাবে। চলো বন্ধুরা, তোমার সাথে কাল সকালে দেখা হচ্ছে, কেমন? উফ, পেটটা কেমন যেন হাই ফাই হাই ফাই লাগছে, জানি না কেন, কিচ্ছু বুঝতে পারছি না এরকম কেন লাগছে। মেয়েও এইটুকু খেলো, হাজব্যান্ড তো খেতে পারলোই না। তোমার রাইসটা ঠান্ডা হয়েছে, ভুল হয়েছে, যদি একটু মাইক্রোওভেনে গরম করে দিতাম তাহলে অনেক খেতে পারতাম। আমিও খেতে পারলাম, যেন মনে হচ্ছে পেট দু ডবল ফুলে গেছে। আমার মনে হয় ক্রিসপি বেবিকর্নটা খাওয়ার পরেই পেট দম ধরে গেছে, শুধু জল খাওয়া হচ্ছে। দিনটাই পুরো ফালতু গেল, আর কিচ্ছু না। যদি আগের থেকে জানতাম যে এরকম হবে তাহলে বাড়িতে বসে অনলাইনে অর্ডার দিয়ে খেতাম। ফালতু সেজে গুজে গিয়ে কোনো লাভই হলো না, শরীর আরও অস্বস্তিকর হচ্ছে শরীরের ভেতর। চলো কাল সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং, নেক্সট ডে সকালবেলায় তোমাদের সামনে এসে হাজির। তো কালকে তো রীতিমতো তোমরা দেখেছো ভিডিওটা কি ঘটেছে আমাদের সাথে, তারই সমাধান করার জন্য আজকে সকালে আবার প্রিপারেশন শুরু। তো কালকে তো তোমরা দেখলে যে অনেক রাইস আছে, এখন জাস্ট ফ্রিজ থেকে বের করলাম।
বেশ, সেই রাইসটা তো উদ্ধার করতে হবে, তাই না? তো এর জন্য কি রান্না করছি তোমার সাথে শেয়ার করি। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিস চলে গেছে, আর এদিকে আমি রান্না বান্না করছি, হয়ে যাবে রান্না বান্না। তারপর অনেক জামা কাপড় আছে কাচাকুচো করতে হবে। আজকে ঘুম থেকে সকালবেলা উঠেছিলাম, উঠে রান্নাঘরে জল টল সব ধরা হয়েছে, তারপর আবার যে শুয়েছি পুরোপুরি 9টার সময় উঠেছি জানো। তাড়াতাড়ি করে মেয়ের জন্য ডালিয়া করলাম, ডালিয়ার বেগুন ভাজা দিয়ে মেয়েকে ভাত, মানে ডালিয়া খাই ভাত বলছি, ডালিয়াটা খাইয়ে দিলাম। আর এখন হচ্ছে আমাদের রান্নার প্রিপারেশন চলছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখন বাজে হচ্ছে 11:10। সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে এই জন্য জল পাইনি, এত জামা কাপড় সব কাচাকুচো করতে হবে, 11:30টায় জল আসবে। আর এখানে হচ্ছে খিচুড়ি, এই যে ঠাকুরের প্রসাদ, এত তো আমি খেতে পারবো না, এর মধ্যে তরকারি বাঁধাকপি সব মেশানো, এত খেতে পারবো না। আর এটা আবার ওই রাইসের সাথে মিক্স করেও যে খাবো সেটাও হবে না, তো যতটা পারবো ততটা খাবো, তারপর কিছু করার নেই, জানি না কি করব। আর এখানে হচ্ছে এই দেখো এত রাইস আছে, রাইসটা যা আছে আমাদের তিনজনার হয়ে যাবে দুপুরবেলায়। আর এখানে রাইসটা কালকে বাজে ছিল খেতে, বাজে থেকে বাজে, জানি না কেন একটুও ভালো লাগছিল না। আজকে এর মধ্যে একটু ঝাল, তারপর একটু লবণ দিয়ে ভালো মতো একটু করতে হবে। তো এখন করবো না পরে করবো সেটাই বুঝতে পারছি না। আর এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে, দুপুরে খাবো। আর রাতেও নিয়ে নিয়েছি রাতের জন্য, রাতে ভাত করবো, ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবো। আর এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে আলু, এখানে মশলা করা হয়ে গেছে, বাসন টাসন মাজবো। ঠিক আছে, আজকে আর তাহলে ভাত করবো না। তো ডিম কষা আর কালকে রাইসটা দিয়ে আজকে দুপুরবেলায় আমাদের হয়ে যাবে। আর এদিকে হচ্ছে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, আর কিছু করব না। আর রাতে ওই ডিমের ঝোল দিয়েই ভাত করবো, ওতেই আমাদের রাতে dinner টা হয়ে যাবে। এখন হচ্ছে ডিমের ঝোলটা বসিয়ে জল আসলে আমি জামা কাপড়গুলো কাচা ধোয়া করবো, বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, বোতলের জলগুলো ভরবো। তো ফ্রেন্ডস গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 1:25। আমি গরম জল বসিয়ে দিয়েছি স্নান করব বলে। আর আজকে যা রোদ উঠেছে না, মানে মানুষকে যদি কেটে রোদে ফেলে রাখে না একদম শুকিয়ে কাঠ হয়ে যাবে, এরকম রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ। জামা কাপড় তো কেচে দিয়েছি, আর এদিকে আমার সমস্ত কাজ বাজ পুরো কমপ্লিটও হয়ে গেছে, ঘরটর মোছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পয় পরিষ্কার। শুধু এই ফার্নিচারগুলো একটু মুছবো তাহলেই হয়ে যায়। আর রাইসটা আমি একটু তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে, তারপর কাঁচা লঙ্কা অনেকটা দিয়ে, তারপর রাইসটা ভাজা ভাজা করেছি। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, আপাতত এখানেই ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তোমার হচ্ছে যখন খাবো তখন মাইক্রোওভেনে গরম করে নেবো। চলো তোমাদের দেখাই এক ঝলক, ঠিক আছে? এই দেখো রান্নাঘরও একদম পয় পরিষ্কার।
আর এই যে ডিমের ঝোল, এটা হচ্ছে রাতের জন্য আলাদা বাটিতে করে রেখেছি। আর এই দেখো রাইসটা, রাইসটা না কোনো টেস্টই নেই, কোনো টেস্ট নেই, কেমন যেন একটা ভাবসা ভাবসা গন্ধ বেরোচ্ছে চালের জন্য না কি। অনেক সময় হয় না যে চাইনিজ খাবারে বেশি পুড়ে পুড়ে গেলে একটা ব্যাপার থাকে, তো রাইসগুলো না একটু পোড়া পোড়া আছে, যার জন্য একটা স্মেল আসছে। কিন্তু কি করবো বলো, খেতে তো হবে, কত টাকার জিনিস নষ্ট করতে গায়ে লাগে না। আর এটা হচ্ছে দুপুরে এই রাইস দিয়ে খাবো বলে। তো এই হচ্ছে আমাদের আজকে সিম্পল মেনু। তো বন্ধুরা চলো, সে কাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আজকে এখন শেষ করলাম 1:30টার সময়, ঠিক আছে? তো এখন স্নান টান করবো, স্নান টান করে পুজো দেবো। হাজব্যান্ড ফোন করেছিল যে তুমি কি যাবে মেয়েকে আনতে, আমি বলছি আমার সময় হবে না, কারণ তখন আমি কি করছি, তখন জামা কাপড় কাচা ধোয়া করছিলাম, আমি বলছি একটুও সময় হবে না। তা বলো ঠিক আছে তাহলে আমি চলে যাব। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Tata, love you all, bye bye.